নমস্কার, আমি Dr. Sanchayan Mandal, আমি সিনিয়র কনসালটেন্ট মেডিকেল Oncologist, Kolkata তে প্র্যাকটিস করছি। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সামনে বলবো সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্মোকিং। স্মোকিং কেন ভয়ঙ্কর, স্মোকিং কি ক্যান্সার করে? এই প্রশ্নের উত্তরগুলি আমরা এই ভিডিওটাতে পাবো এবং আমার এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ আমি একে একে করে স্মোকিংয়ের হার্মফুল এফেক্টস, প্রিভেনশন, তার থেকে বাঁচা যায়, প্রিভেনশন কী করে করা যায় এবং তার কেন রিস্ক ফ্যাক্টর, স্মোকিং কেন খারাপ আমাদের স্বাস্থ্যের জন্য, সেগুলো সবই একে একে করে বলেছি। আর যারা আপনাদের বন্ধু বান্ধব রয়েছেন বা পেশেন্টস রয়েছেন, তাদের ফ্যামিলি রয়েছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট, এই যে এডুকেশনাল ভিডিও আমরা করছি, প্লিজ তাদের মধ্যে স্প্রেড করবেন, যাতে তারাও আমার এই ইনফরমেশনটার ভাগ পায় এবং তারাও যাতে নলেজেবল হতে পারে আমার এই ক্যান্সার অ্যাওয়ারনেস যে ড্রাইভ আমি ভিডিওগুলো করছি তার জন্য। তাহলে আসুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তাহলে প্রথমে জানা যাক যে স্মোকিং স্মোকিং এবার জানা যাক যে এই স্মোকিং থেকে আমরা কি করে বাঁচতে পারি। এক, যদি আপনি অ্যাক্টিভ স্মোকার হন, আমি অ্যাডভাইস করব ইমিডিয়েটলি স্টপ স্মোকিং। আমি অনেক ইয়ংস্টার্স দেখি যারা কলেজে পড়ছে, স্কুলে পড়ছে ইভিন, এবং মেলসদের সাথে এখন ফিমেলসরাও দেখছি প্রচুর স্মোক করছে এবং একদম সামনেই করে বেড়াচ্ছে। That is very very surprising to see that. এবং শুধু যে যে ছেলেটি বা মেয়েটি স্মোক করছে তার না, যে বন্ধু বা বান্ধব গ্রুপে দাঁড়িয়ে আছে তারাও কিন্তু প্যাসিভ স্মোকিংয়ের শিকার হচ্ছে। তার মানে কামিং ইয়ার্সে তারা শুধু যে লাং ক্যান্সার বা যে ডিজিজগুলো বললাম তাতে যে শুধু তারা এক্সপোজড তা নয়, তাদের ফ্রেন্ডরা যারা এই প্যাসিভ স্মোকিং করছে তারাও কিন্তু সমানভাবে অ্যাফেক্টেড হচ্ছে। এবং আপনারা জানেন যে এখনকার টাইমে ইয়ং এজে হার্ট অ্যাটাকের চান্স অনেক বেড়ে গেছে এবং ইয়ং এজে হার্ট অ্যাটাক হলে যেটা হয় যে কোলেটারালস যে ব্লাড সাপ্লাইসগুলো রয়েছে সেগুলো তৈরি হয় না। তার ফলে এই যে সাডেন অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক হলে মর্টালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। সেই জন্য ইয়ংসদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক ড্রেডেড। এবং আমরা প্রচুর স্বনামধন্য স্টার থেকে শুরু করে আমাদের বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে দেখেছি যে আর্লি থার্টিস আর্লি ফর্টিসের মধ্যে অনেকেই সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে কিন্তু মারা গেছে। হোয়ারঅ্যাজ ওল্ড এজে যখন আমাদের কার্ডিয়াক অ্যারেস্টটা হয় তখন অলরেডি কিছু কোল্যাটারাল ব্লাড ভেসেলস তৈরি হয়ে যায়, যার জন্য পেশেন্টের with age mortality sudden cardiac অ্যারেস্টের কিন্তু কম। তো এটাও একটা খুব বড় dreaded side effect of cigarette smoking বা টোবাকো স্মোকিং। তাহলে এবার আসা যাক যারা প্যাসিভ স্মোক করছে তারা কীভাবে বাঁচতে পারে। তারা যারা অ্যাক্টিভ স্মোক করছে তাদের থেকে দূরে চলে যাবেন। বদ্ধ কারে বা বদ্ধ রুমে যারা স্মোক করছেন এবং যাদের তাদেরকে ইমিডিয়েটলি বলতে হবে স্মোকিং স্টপ করতে, এবং নিজেরাও যখন দেখছেন অন্য কেউ স্মোক করছে তাদের ডেফিনেটলি বলা যে তাদের স্মোকিং থেকে বিরত করা, অ্যাটলিস্ট তাদের সামনে, এবং সেই সিচুয়েশন থেকে বাইরে চলে যাওয়া। আজকে পলিউশনের জন্য আমাদের কার্সিনোজেন্স অনেক বেড়ে গেছে এবং লাং ক্যান্সারের ওয়ান অফ the কজ এবং ফ্যাক্টরস এবং হচ্ছে আপনাদের এনভায়রনমেন্ট পলিউশনস, এবং অ্যাক্টিভ স্মোকিং যারা করছে তাদেরকে স্টেট কার্ড না ফেলা। আমাদের কাছে কোশ্চেন্স অনেকে অ্যারাইজ করে যে সোশ্যাল স্মোকিং বা লাইট স্মোকিংরাও কি সেম পার্সেন্টেজ অফ চান্স থাকে ক্যান্সার ডেভেলপ করার? Answer is yes. যদি দেখা যায় যে আপনি ওয়ান সিগারেট পার ডে করে খান, তাতেও কিন্তু দেখা যাচ্ছে যে সিগারেট স্মোকিংয়ের ক্ষেত্রে লাং ক্যান্সারের চান্স কিন্তু বেড়ে যাচ্ছে। তো সেই জন্য যারা অকেশনাল স্মোকার, সোশ্যাল স্মোকার বা লাইট স্মোকার, তাদের ক্ষেত্রেও কিন্তু লাং ক্যান্সারের চান্স থাকে দেন নেভার স্মোকার। তো সেই জন্য আমি অলওয়েজ অ্যাডভাইস করব, যারা স্মোকিং করছেন তারা ইমিডিয়েটলি বন্ধ করুন। যদি মনে হয় ভীষণ ক্রেভিং হচ্ছে, আমাদের সাথে দেখা করতে পারেন, আমরা আপনাদের হেল্প করব কি করে স্মোকিং ডিভার্ট করা যেতে পারে। এবং যে আপনাদের অনেক ধরনের এখন মেডিসিনস আছে যারা হচ্ছে এই স্মোকিং থেকে আপনাকে রিহ্যাবিলিটেশনে সাহায্য করছে। আমাদের অনেক টিমও রয়েছে কাজ করছে যারা, তো তাদের সাথে আমরা আমরা টাচ আপ করে আমরা নিজের একটা প্রোটোকল বানিয়ে আপনাকে ডেফিনেটলি স্মোকিং থেকে বিরত করতে পারি। কিন্তু প্রথম যে ইম্পর্টেন্ট অ্যাক্টিভ স্মোকারদের ক্ষেত্রে সেটা হচ্ছে ইন্টেন্ট। আপনার ভেতর থেকে যদি ইন্টেন্ট না আসে যে স্মোকিং আমি স্টপ করব, তাহলে কিন্তু it is very difficult for a clinician, for a supportive group to help you. তো আজকের জন্য এইটাই রাখছি। যদি স্মোকিং রিলেটেড যে কোনো কোয়ারিজ থাকে প্লিজ এই কমেন্ট বক্সে জানান, আর অবশ্যই বন্ধুদের সাথে এবং ফ্রেন্ডসদের সাথে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটা, যাতে আমার এই ক্যান্সার, এই স্মোকিং রিলেটেড লাং ক্যান্সার এবং স্মোকিং কেন হার্মফুল এই ভিডিওটা যাতে বেশি করে সবাই জানতে পারে। আজকের জন্য এইটুকুনি রাখছি। নমস্কার।